যদি ৫ থেকে ১০ বছর dr yunus সরকারকে রাখা যায় তাহলেই দেশ লন্ডন সিঙ্গাপুর হয়ে যাবে, কাজেই নির্বাচনের নাম মুখে আনা যাবে না। বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে সফল উপদেষ্টা, অর্থাৎ আপনারা নিশ্চয়ই অনেকেই বুঝে ফেলেছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট কর্নেল জাহাঙ্গীর আলম চৌধুরী, তিনি সিলেট গিয়েছিলেন এবং তাকে নাকি লোকে বলেছে যে তাদের সরকার আরও ৫ বছর দরকার, এবং তিনি সেটা সংবাদ মাধ্যমকে উদ্দেশ্য করে বলেছেন। এবং বাংলাদেশে দেখলাম ডেইলি স্টার থেকে শুরু করে অনেক সংবাদ মাধ্যমই এটাকে শিরোনাম করেছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে তাকে দিকে দিকে লোকে বলছে, তিনি যখন সিলেট সফর করছেন, যে ইউনুস সরকার মানে তাদের সরকার আরও ৫ বছরের জন্য দরকার। খুব স্বাভাবিকভাবেই আমার মনে হয় যে সিলেটের মানুষের মনে বিশেষভাবে মানে এই সরকারের যে কি পরিমাণ জরুরত সেটা প্রকাশ পেয়েছে। তার একটা কারণ হচ্ছে এই যে মানে গত সপ্তাহেই তো সিলেটেই আপনাদের মনে থাকবে যে গাজায় ইসরায়েলের হামলা বিরোধী যে মিছিল, সেই মিছিল থেকে পুরো সিলেট শহর জুড়ে আসলে দিনব্যাপী ভাঙচুর চলল, হোটেল রেস্তোরাঁ ভাঙা হলো, দোকানপাট ভাঙা হলো, লুটপাট হলো, এবং সে সময়ও আমরা পুলিশকে একেবারেই দেখিনি, এবং যখন দেখেছি তখন পুলিশ নিষ্ক্রিয় ছিল, পুলিশ অসহায় ছিল। সেনাবাহিনীও এসেছিল, সেনাবাহিনীও লোকের ভুয়া ভুয়া স্লোগান এবং মানে তরুণ জনতার এই আক্রোশের মুখে একেবারেই অসহায় হয়ে দাঁড়িয়েছিল। তো আমার মনে হয় যে এমন একটা অবস্থায় আসলে মানে আইন শৃঙ্খলা রক্ষা পরিস্থিতির এমন সুসময়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে দেখলেই যে লোকের বলতে ইচ্ছা করবে যে এমন শান্তি শৃঙ্খলা সময় আমরা আসলে আরও ৫ বছর চাই, সেটা তো খুব স্বাভাবিক, ঠিক না? তো স্বরাষ্ট্র উপদেষ্টা সিলেটে সুনামগঞ্জে থানা পরিদর্শন করেছেন এবং তিনি সংবাদ মাধ্যমকে আরও যেটা বলেছেন, তিনি বলেছেন যে পুলিশ সক্রিয় হবে, কিন্তু সমস্যা হচ্ছে যে আগস্টে যে অনেক থানা লুটপাট হয়ে অনেক অস্ত্র লুটপাট হয়েছিল, সেসব অস্ত্র এখনো উদ্ধার করা যায়নি। তো অস্ত্র যখন উদ্ধার হবে তখন যারা অস্ত্র লুট করেছিল তাদের শাস্তিও দেওয়া হবে, এবং অস্ত্র ফিরে এলে পুলিশও যেমন সক্রিয় হবে, অপরাধীদের হাতে আর অস্ত্র থাকবে না, কাজেই অপরাধও কমে আসবে। তিনি আরও বলেছেন যে জুলাই আগস্টে অনেক পুলিশের গাড়ি, মোটরসাইকেল সেগুলো লুটপাট হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে, এখন পুলিশকে সেসব গাড়ি মোটরসাইকেল এগুলো এখন পর্যন্ত দেওয়া যায়নি। কাজেই পুলিশ কোনো একটা জায়গায় কোনো ঘটনা ঘটলে যে দ্রুত যাবে এর কোনো ব্যবস্থা এখনো নেই। কাজেই কখনো এই ব্যবস্থা হবে, মানে তারা চেষ্টা করছেন পুরনো গাড়ি টাড়ি কিনে পুলিশকে কিছু গাড়ি দেওয়ার, তো পুলিশ যখন পুলিশ বাহিনী আবারও সেসব গাড়ি ফিরে পাবে তখন আইন শৃঙ্খলা রক্ষা পরিস্থিতির উন্নতি হবে। তো খুবই যুক্তিসঙ্গত কথা, পুলিশের তো কাজ করতে হলে অস্ত্র লাগবে, গাড়ি লাগবে, এগুলো খুবই স্বাভাবিক। কাজেই আমার মনে হয় ওনাদের সময়ও লাগবে। কাজেই ৫ বছর ওনাদেরকে যে সময় দিতে চেয়েছে মানুষ, স্বরাষ্ট্র উপদেষ্টাকে দেখেই যারা সিলেটে এ কথা বলেছেন তাদেরকে ধন্যবাদ দিতেই হয়। অন্যদিকে দেখুন, আমার এই যে অস্ত্র পাওয়া গেলে, গাড়ি সব পাওয়া গেলে তারপরে পুলিশ কাজ করবে, এ কথা শুনে আমার মনে হলো যে আসলে দেখুন, এই অন্তর্বর্তীকালীন সরকার ভীষণভাবে কিন্তু একটা সমন্বিত পদ্ধতিতে কাজ করছে, মানে তাদের মধ্যকার কোঅর্ডিনেশন নিয়ে আপনি কোনো প্রশ্ন তুলতে পারবেন না। স্বরাষ্ট্র উপদেষ্টা যেমন বলছেন এটা হলে ওটা হবে, প্রধান উপদেষ্টাকেও যখন দেশি বিদেশি সাংবাদিকেরা, বিশেষভাবে বিদেশি সাংবাদিকেরা, দেশি সাংবাদিকদের এই প্রশ্ন করার সুযোগ বা সাহস হওয়ার এখন কোনো প্রশ্নই ওঠে না, বিদেশি সাংবাদিকেরা যখন জিজ্ঞেস করছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে মানুষের উদ্বেগের কথা, কেন মববাজি নিয়ন্ত্রণ করা যায় না সেসব কথা, তিনি বরাবর বলে আসছেন তার কাছে পরিসংখ্যান আছে, এরকম অপরাধ বারবার কোনো পরিসংখ্যান তিনি দেখেন না। তিনি আরেকটা কি কথা বলে আসছেন, তিনি বলে আসছেন যে সংস্কার হবে, যেমন তার স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে পুলিশের অস্ত্র হবে, গাড়ি হবে, তারপর পুলিশ সক্রিয় হবে, ঠিক তেমনি আমাদের প্রধান উপদেষ্টা বলছেন সংস্কার হবে, তারপর নির্বাচন হবে, মানে একটা সংস্কার প্যাকেজে সব রাজনৈতিক দল ঐকমত্য হবে, তারপর নির্বাচন হবে। এখন সংস্কারের কি অবস্থা? 10টির বেশি সংস্কার কমিশন তিনি করে দিয়েছেন, জানুয়ারির মধ্যে সেসব সংস্কার কমিশনের রিপোর্ট দেওয়ার কথা ছিল, বারবার ডেডলাইন বাড়িয়ে এপ্রিলের শেষ পর্যন্ত কিন্তু কাজ চলবে, তারপর রিপোর্ট জমা দেবে এমনও কিছু কমিশন আছে। তার মানে কমিশনগুলো এখনো তাদের প্রাথমিক রিপোর্টই জমা দেয়নি। সেই সংস্কার কমিশনের রিপোর্টগুলোতে যেসব সংস্কারের প্রস্তাব থাকবে সেগুলোকে আবার dr yunus বলেছেন একটা স্প্রেডশিটে ফেলে, ঐকমত্য কমিশনের সেটা কাজ হবে, একটা স্প্রেডশিটে ফেলে রাজনৈতিক দলগুলোকে পাঠাতে যে কোনগুলো সংস্কার তারা এখন চায়, কোনগুলো তারা পরে চায়, এবং সেই অনুযায়ী ভাগ করে সিদ্ধান্ত নিতে যে তারা ছোট সংস্কার চায় না বড় সংস্কার চায়, কোনগুলো নির্বাচনের আগে করতে হবে, কোনগুলো পরে করতে হবে, এবং সেই প্যাকেজ ধরে একটা ঐকমত্যে পৌঁছতে হবে যে নির্বাচন কি তাহলে ডিসেম্বরে নাকি নির্বাচন পরবর্তী জুনে। তো সংস্কার কমিশনের রিপোর্টই এখনো আসেনি। কাজে dr yunus আবার বিদেশি সংবাদ মাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে স্বীকার করছেন যে সংস্কার প্রক্রিয়াটা এখনো সেভাবে শুরু করা যায়নি। ঐকমত্য কমিশন স্প্রেডশিট পাঠাতে শুরু করেছে বিভিন্ন রাজনৈতিক দলকে, কিন্তু রাজনৈতিক দলগুলোর মানে এমনকি দেশের নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ থাকবে নাকি জনকল্যাণে বাংলাদেশ হবে নাকি জনপ্রজাতন্ত্রী হবে, এরকম নানা রকম প্রস্তাব, উদ্ভট প্রস্তাব, পাল্টা প্রস্তাব তো আছেই। এমনকি এই সংবিধানটাই থাকবে কিনা, সংবিধান সংস্কার হবে নাকি সংবিধানটাই ফেলে দিতে হবে, তা নিয়ে পর্যন্ত রাজনৈতিক দলগুলোর কোনো ঐক্য নেই। যেমন আপনারা জানেন যে ডক্টর ইউনূসের গড়া ছাত্রদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি, তারা মনে করে যে এই সংবিধানটা ফেলে দিতে হবে, নতুন সংবিধান প্রণয়ন করতে হবে এবং প্রথম নির্বাচন হতে হবে গণপরিষদ নির্বাচন, যে নির্বাচনের মাধ্যমে সংবিধান প্রণীত হবে। কাজেই বুঝতেই পারছেন, মানে ওই যে আছে না, সাত মন তেলও আসবে না রাধাও নাচবে না, মানে পরিস্থিতি একদমই সেরকম। কাজেই ৫ বছর আসলে dr yunus সরকারকে দিলে সেটা কম হয়ে যায় কিনা, আমি বরং যারা অনলাইনে অফলাইনে বারবার বলছেন যে দেশের কত বড় উপকার হবে এখনই নির্বাচনের দিকে না গিয়ে বরং ৫-১০ বছরের জন্যে dr yunus-এর মতো একজন যোগ্য ব্যক্তিকে ক্ষমতায় রাখলে, আমার মনে হয় তাদের বিবেচনা করা উচিত যে ৫ বছর সময় dr yunus-এর জন্য যথেষ্ট হবে কিনা। কিন্তু তিনি কি শুধু সংস্কার, নির্বাচন এসব নিয়ে ব্যস্ত আছেন? তিনি একটা দারুণ বিনিয়োগ সম্মেলন করেছেন। সেই বিনিয়োগ সম্মেলনে তিনি ইংরেজিতে বাংলাদেশকে নিয়ে প্রেজেন্টেশন দেওয়ানোর ব্যবস্থা করেছেন। দারুণ ঝকঝকে তরুণকে তিনি বিনিয়োগ কর্তৃপক্ষের প্রধান হিসেবে নিয়ে এসেছেন। সারা বাংলাদেশ মুগ্ধ হয়ে গেছে। তারা বলছেন অনেক বিনিয়োগকারীদের আগ্রহ পাওয়া গেছে। সেসব বিনিয়োগকারীদের বাংলাদেশ বিষয়ে সত্যিকারের আস্থা তাদের মধ্যে আনতে এবং তাদেরকে সেই আস্থা দেখিয়ে এবং যা যা ঝামেলা আছে বিনিয়োগ করার ক্ষেত্রে সেসব ঝামেলা সরিয়ে বাংলাদেশে বিনিয়োগ করতে প্রস্তুত করে নিয়ে আসতে বিনিয়োগ কর্তৃপক্ষও বলছে তাদের কিছু সময় দরকার এবং ১-১.৫ বছর ধরে তারা তাদের সঙ্গে, এই বিনিয়োগকারীদের সঙ্গে সেজন্য কাজ করতে চান। বুঝতেই পারছেন, বিনিয়োগ আনতেও কিন্তু dr yunus-এর সময় দরকার। dr yunus এর পাশাপাশি দেখেন প্রতিদিন, মানে উনি তো এর আগে বাংলাদেশে থাকতেনই না, আমাদের সৌভাগ্য যে এখন তিনি সরকার প্রধান হওয়ায় তাকে আমরা বাংলাদেশেও দেখতে পাচ্ছি। এর পাশাপাশি তিনি ব্যস্ত আছেন, দেখেন সংস্কার নির্বাচন তো তার প্রধান অগ্রাধিকার না, তাকে নিয়মিতভাবে বিভিন্ন ফোরামে গিয়ে বক্তৃতা দিতে হয় একজন নোবেল লরিয়েট হিসেবে, তারপর ক্ষুদ্র ঋণের একজন বিশ্বব্যাপী পরিচিত মুখ হিসেবে, প্রবক্তা হিসেবে তিনি বিভিন্ন জায়গায় গিয়ে তরুণ সম্মেলনে বক্তব্য দেন, উদ্যোক্তা সম্মেলনে বক্তব্য দেন, বিভিন্ন অর্থনীতি সম্মেলনে বক্তব্য দেন, তাতেও তার কিছু সময় যায়। কাজেই এই কাজগুলোর পাশাপাশি সেই কাজগুলোতেও আসলে যে সময় তার দরকার সেটা মাথায় রেখেও আসলে বিবেচনা করা উচিত কত সময় dr yunus সরকারকে দিতে হবে। এরপর দেখুন dr yunus সরকার কিন্তু বসে নেই, এর মধ্যেই বাংলাদেশে প্রাইভেট বিশ্ববিদ্যালয় একটা গড়ে তুলতে তিনি কাজ শুরু করেছেন। গ্রামীণ বিশ্ববিদ্যালয় নামে একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের তিনি অনুমোদন নিয়েছেন। তিনি বাংলাদেশে গ্রামীণ টেলিকমের তরফে আরেকটা ডিজিটাল ওয়ালেট সার্ভিস সমাধান সার্ভিসেস লিমিটেড নিয়ে আসছেন আমাদের জন্যে। তিনি আমেরিকা থেকে ইলন মাস্কের স্টারলিংক নিয়ে এসেছেন, সেটা হয়তো আপনি আমি ব্যবহার করতে পারবো না, কারণ ধরুন একটা কিট কিনতেই দেখলাম 50,000 থেকে 70,000 টাকা লাগবে, মাসে 15,000 টাকা দিতে হবে। কিন্তু নিশ্চয়ই বাংলাদেশের ধনাঢ্য লোকেরা এটা ব্যবহার করতে পারবেন, কাজে আমাদের খুশি হওয়া উচিত। এর পাশাপাশি খুশি হওয়া উচিত এই জন্য যে দেখুন, উনি যে স্টারলিংক এনেছেন সেটার সঙ্গে কিন্তু dr yunus তার গ্রামীণ ফোন, গ্রামীণ ব্যাংক, গ্রামীণ টেলিকমকে যুক্ত করেছেন। কাজেই বাংলাদেশি এসব প্রতিষ্ঠান যে স্টারলিংককে বাংলাদেশে আনতে যুক্ত হতে পেরেছে, এজন্য আমাদের খুশি হওয়া উচিত। কাজেই এই বিষয়গুলো মাথায় রাখলে দেখবেন যে এই যে নতুন প্রাইভেট বিশ্ববিদ্যালয় হতে যাচ্ছে, এই যে নতুন ডিজিটাল ওয়ালেট সার্ভিস আসতে যাচ্ছে, এই যে স্টারলিংক এসেছে, এই কথাগুলো মাথায় রাখলে আপনি দেখবেন যে আপনার মনে হবে যে dr yunus তো বসে নেই, dr yunus যে পরিমাণ কাজ করছেন দেশের জন্যে, সেই সময়টা তাকে আমাদের দেওয়া উচিত। অবস্থা এমন দাঁড়িয়েছে যে ফ্যাসিস্ট দমনের চেয়ে অনলাইনে নির্বাচন দমন এখন আরো গুরুতর কাজ হয়ে দেখা দিয়েছে এক দলের জন্যে। যদিও তাদের অনেকের নামের পাশে যখন ক্লিক করবেন দেখবেন লকড তো বটেই প্রোফাইল, কারো ফুল, কারো লতাপাতা, কারো এআই জেনারেটেড ছবি, কিন্তু এরা প্রত্যেকে এসে লিখছেন যে যদি 5 থেকে 10 বছর dr yunus সরকারকে রাখা যায় তাহলেই দেশ লন্ডন সিঙ্গাপুর হয়ে যাবে, কাজেই নির্বাচনের নাম মুখে আনা যাবে না। আমিও তাই বলি, কারণ এ কথা তো ধরুন আমার বয়স 40 পেরিয়েছে, বহু দফায় এই সিঙ্গাপুর হওয়ার কথা আমরা শুনে এসেছি এবং সর্বশেষও আমরা শুনেছি যে সরকার প্রধান যিনি ছিলেন sheikh hasina, তাকে নাকি 2041 সাল পর্যন্ত থাকতে হবে। কাজেই আমাদের জন্যে এটা তো নতুন কোনো কথা না। বিএনপির জন্য, বেচারা বিএনপির জন্য মহাবিপদ হয়েছে এই যে এর আগে sheikh hasina তাদেরকে দলীয় সরকারের অধীনেই নির্বাচন করতে বললেও প্রতি 5 বছর অন্তর নির্বাচন দিয়েছে বটে, কিন্তু এবার dr yunus সরকারকে নাকি নির্বাচন দিতেই বলা যাবে না 5 বছরের মধ্যে, সে দাবি বাংলাদেশে অনলাইনে অফলাইনে জোরালো হয়ে উঠছে। এমনকি বিএনপির নেতাকর্মীদের মধ্যে কি সবাই নির্বাচন চায়? আসলে বিএনপির নেতাকর্মীদের মধ্যেই বা সবাই কেন নির্বাচন চাইবে? কারণ 5ই আগস্টে ক্ষমতা পরিবর্তনের সাথে সাথে টেম্পো স্ট্যান্ড থেকে মার্কেট সমিতি থেকে শুরু করে সব জায়গা, যত চাঁদা তোলার জায়গা, সব জায়গায় হাত বদল হয়ে গেছে। কাজেই বিএনপির নেতাকর্মীদের একটা বড় অংশ ভেবেছেন তারা ক্ষমতায় চলে গেছেন। অন্যদিকে দেখুন, হাসনাত সার্জিস সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে যারা পদোন্নতি, পদায়ন, পদচ্যুতি ঘটিয়ে আরেক দলকে বসানো, এই পুরো কাজের জন্য তালিকা সাপ্লাই করলেন, তালিকা সরবরাহ করলেন, তার জন্যে খরচ করলেন, তার জন্যে তদবির করলেন, সেই ব্যক্তিরা তো অবশ্যই চাইবেন, মানে সচিবালয় থেকে, আদালত থেকে, বাংলাদেশের কলেজ স্কুল সর্বত্র পদোন্নতি পদায়ন তো নতুন করে হয়েছে আগস্টের পর। কাজেই যারা এই কষ্ট করলেন, হাসনাত সার্জিস সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তালিকায় ঢুকে একটা মববাজির মাধ্যমে এই পদোন্নতি পদায়ন ঘটালেন, তাদেরকে তো থাকতে হবে ৫ বছর। বিএনপি নিজেই বলছে যে সচিবালয় থেকে মন্ত্রণালয় থেকে সারা বাংলাদেশের গুরুত্বপূর্ণ সব পদ নাকি জামায়াতে ইসলামী তাদের নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে। তাহলে দেখুন, বিএনপি আছে টেম্পো স্ট্যান্ডে, মার্কেটে, জামায়াতে ইসলামী আছে মন্ত্রণালয়ে, সচিবালয়ে গুরুত্বপূর্ণ পদে, তাহলে এরা কেন নির্বাচন চাইবেন? তবে আমার মনে হয় আসলে জনগণের কথা শোনা উচিত। জনগণের মধ্যে যে আলোড়ন তৈরি করেছেন dr yunus বাংলাদেশকে বদলে দেওয়ার নানা রকম গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়ে, আমার মনে হয় আমাদের সেজন্য অপেক্ষা করা উচিত। আমাদের অপেক্ষা করা উচিত যাতে তিনি যথেষ্ট সময় পান এবং আমাদের সকলের গলায় গলা মিলিয়ে বলা উচিত ইউনুস সরকার বারবার দরকার এবং জাহাঙ্গীর আলম চৌধুরী স্বরাষ্ট্র উপদেষ্টার পদে তাকে আমাদের ৫ বছর দরকার।